কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসাল্সাল্লাম কে বললেন মুসা ফি হি বুরহান ফি হুদা ফি এই হচ্ছে তাওরাত কিতাব আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বোরহান আছে দালিল আছে যাও। এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যা বন ইসরায়েলের কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও সাইয়েদুল মুসা আলাইহিস সালাম ছিলেন অনেক শক্তিশালী নবী উনি ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটা তক্তা আমি নিজেই নিতে পারবো নিজে নিতে পারবো মনে করেছে সাইদানা মুসা আলাই ইসালাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা তক্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সোমান্লার আসতে বলে নাড়াতেই পারে না ওনার এত শক্তি

আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতি দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম প্রাইভেসি ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা সাহাবী বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রোম এক রোমে থাকে আমি আর এক রোমে থাকে আমার আম্মা জান যে আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক রোমে আমি থাকি আর এক রোমে অনবী আমার মায়ের রোমে ঢোকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বমী বললেন ও সাহাবা আর তহিবু আন তারা হা ন্যাকেট তুমি কি তোমার মাকে ন্যাকেড দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও স্বাভাবী বললেন কাল্লা কখনোই না এই সময় বললেন ইদান্তা আদিম তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোবার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুক বা শুভ মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী কে গুরুত্ব দেয় আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোন কাপড় পরে শুয়ে আছে ঠিক কিনা ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর করে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য অনুমতি নিয়ে ঢুকা ফরজ কার ঘরে যখন যাবেন আগে সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানিনা এইজন্যই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাযত নাই নজরের হেফাযত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির 50% সমস্যা এমনিই চলে যাবে চিল্লায় করুন ঠিক কি না سيدنا موسی আলাইহিস সালামের কাছে মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা মানুষের সূত্রে এসেছিল অনুতী না না গুট করে ঘরে ঢুকছে ধুইকা কয় انا মালাকুল মউত আমি মৃত্যুর ফেরেশতা যেতু আন আকবাদা রুহাক আপনার ruh কবজ করতে এসেছি মুসা আলাইহিস সালাম দেখতেছে এক সলিবতি মুসা দেখে কি আর সলিবতি কয় কি আমি মালাকুল মউত কাজাল আসলে নাই সেইদিন মুসা দেখে দিব্য সাধারণ মানুষ আর সে বলে

যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আব্দুল মাহুদ এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও মালা কুল মাহুদ ভুল করছ সালাম দাও নাই অনুমতি নাও নাই মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজাজ ওরা নবী ঠিক না

ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসা সাল্লাম বললেন আল্লাহ সুন্না মা এই হাতের নিচে গরুর যত পশম তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার প্রসম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওইটা কোন ওই জামেলাটা ভাঙের আগে আল্লাহ বললেন موسی সাল্লাল্লাহু আলাইহি তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু নফসিন দাইকাতুল মাউত এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কি না সাইয়েদানা মুসা আলাইহিস বললেন ফাল আনা তাহলে আর দেরি দরকার নাই এখনই আমাকে নিতে বলে সুবহানাল্লাহ মালাইকল রাওতেশ মুসা আলাইহিস সালামের রুকববস্থ পরে এই মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি আল্লাহর কথা হতে তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম করতেছে কে আল্লাহ ওয়াতুরি আল্লাহ বললেন তিন আর जैतूनের কসম মানে ফিলিস্তিনের কসম ওয়াতুরি সিনী

এই বাণীগুলো নিয়ে বাণী বাহকের কাজ করবে বার্তা বাহকের কাজ করবে বাণী ইসরায়েলের কাছে এই পায়গাম পৌঁছে দিবে কিন্তু তুলতেই তো পারে না আল্লাহরে ডেকে বলে আল্লাহ পারি না আল্লাহ বললেন ট্রাই করো ট্রাই এগেইন আবার চেষ্টা করো দেখো না পারো কিনা হ্যাঁ সেলাই সাল্লাম ভাবলেন এই দিক দিয়ে পারি না ওই দিক দিয়ে ধরলে মনে হয় এবার ত্বকটা ওই পার দিয়ে নাড়াছাড়া শুরু করছে ওই দিক দিয়েও পারে না এবার ভাবলেন এক কাজ করে মাঝখান দিয়ে দেখি নাড়াতে পারি কিনা সেদনে মশাল্সাল্লাম কাঁথের ত্বকটা গুলোর মাঝখান দিয়ে ধরলেন কান দিলেন কিন্তু ত্বকটা নড়ে নাড়ানোই যায় কাঁধে তুমি তো দূরে পালো সেহেদনে মশালসাল্লাম এবার ভাই আল্লাহরা দেখতে পারলে ডবাব পারি না আল্লাহ আসলে চাপছে মোসা যেন বলে পারি না মোসা পারে না এটা শুনতে আল্লাহর মনে চায় শুভকাল না কারণ সব জায়গায় উনি পারে আর মারে আজকে একটু বলেন আল্লাহ বললেন যাও জিব্রাহসাল্লা সাহায্য করো এবার্লাম ধরলেন এই দিকে ধরলেন এই দিকে জন মিলে তাওরাত লেখা কাঠের তক্তা গুলো উঠাতে চাইলেন কিন্তু কি আজিব তামাশা সাইদনা জিব্রাইল ও পারে না সাইদনা মুসালাই সাল্লাম বলেন ও ভাই জিব্রাইল চলো জায়গা চেঞ্জ করি তুমি এদিক দিয়ে ধরো আমি ওইদিকে দিকে ধরি আবার জোরসে টান মারো দেখতে আমি কয় না জোরসে টান এইও

আল্লাহ বললেন মুস এই ফলক গুলোর নয় কাঠের এই তত্তা গুলোর ওজন নয় কিন্তু এই কাঠের তত্তার মধ্যে যে বাণীগুলো লেখা হয়েছে বাণী কা এটা আমার বাণী আমার কথা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এটা রজন কে ভারি করে দিয়েছি এবার জিব্রাইলের সহকারী ফেরেশতা লাগবে না জিব্রাইলের সহজরিতা লাগবে না তোমার গায়ে আমি যে জোর দিয়েছি টান দিয়ে দেখো সব কাতে তুলে নিতে পারবা سيدنا মুসা আলাইহিস সালাম বলে সবগুলো তাওরাত লেখা কাঠের তক্তাগুলো কাঁধে নিয়ে এক দোরে পারি আল্লাহু

বলেন ওই কূর পাহাড়ের কসম কেটে থেকে ওয়াতুরি ওয়াতুরি 2285 মিটার উচ্চতা অনেক উঁচু পাহাড় আবার আরিয়াজুজ মাজুজ যখন পৃথিবীতে আক্রমণ করবে ইন্নায় আয

If you search in Google by writing Cog and Magog Up to page Yajuz Majuz Kahini Hatta idha futiha Ya ajujwa ma hum min kulli hatabiyan silu Lakho <laughs> lakho Yajuz Majuz and Bahini Ashbeg

সেই তুর পাহাড়ে উঠতে হয় ব্যাকপ্যাক নিয়ে যেতে হয় সেখানে পানি জানি খাবার দাবার নিয়ে ওঠা লাগে তিন চার ঘন্টা লাগে উঠতে নামতে আবার তিন চার ঘন্টা সকালে 10 টা 11 টার পরে তুর পাহাড়ে থাকা যায় কারণ আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় পূর পাহাড় হচ্ছে পাথরের পাহাড় পাথরের পাহাড়ে যখন সূর্যের আলো লাগে পাথরের পাহাড় গরম হয়ে যায় আমরা মাঝরাতে উঠতে শুরু করলাম আমরা যখন উঠতেছি দেখলাম ক্রিশ্চিয়ান কমিউনিটির একটা গ্রুপ তারাও উঠছে ইহুদিদের একটা গ্রুপও উঠছে কারণ এটা তিন ধর্মের লোকদের কাছে তীর্থস্থান এই তুর পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা মসজিদ আছে সাত আটজন নামাজ পড়া যায় খ্রিস্টানদের একটা গির্জা আছে ইহুদিদের একটা সেনাগক আছে ফদরের সময় উঠলাম পুরো সিলসিলা তুল জীবা তুর পাহাড় দেখলাম অবাক হল এই পাহাড়ে বিশ্ববি মহানাজাতে নেমে দোয়া করেছে ঠিক কি না এই পাহাড়ে সালাইসালাম মুমিনদেরকে নিয়ে ইয়া জুজমা জুজমাউজুজের আক্রমণ থেকে বাঁচানোর জন্য আশ্রয় দিবে এই তুর পাহাড়ের কসম করার ভিতরে কেটেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়াতিন ওয়াজআইতুন ওয়াকুডিসিন না ওয়াদান বালাদিন আমিন এই নিরাপদ শহর দ্বারা আল্লাহ বুঝিয়েছে না না হচ্ছে প্রথমটা কিন্তু বালাদিল আমিন এই নিরাপদ শহর দিয়ে আল্লাহ বুঝিয়েছেন মক্কা শহরকে চিৎকার করে বলবেন কোন শহর